কোচবিহার জেলায় তুফানগঞ্জ, মাথাভাঙা ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে ডিভিশন, তুফানগঞ্জ এবং মাথাভাঙা সাব ডিভিশন। এখানে 12টি রিলিফ সেন্টার ও 6টি কিচেন চলছে। রিলিফ সেন্টারে প্রায় 500-600 লোক আছেন। আমি একবার কুচবিহারে গিয়ে পড়েছিলাম অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করতে বর্ষার সময়। আমি দেখেছিলাম ওখানে টাউনের ওপরে প্রায় এক হাঁটু করে জল জমে যাচ্ছে। সুতরাং এই সময়টা যেহেতু হেরিটেজ টাউন ওটা আমরা ডিক্লেয়ার করেছি, কাজটাও ত্বরান্বিত করতে হবে। এই কাজগুলো সবই দেখতে হবে। যখন আমরা হেরিটেজ টাউন করছি, একটা মোটা টাকা দিচ্ছি, সেখানে রাস্তাগুলো উঁচু করা, দেখে নেওয়া, রিপেয়ার করা, ইরিগেশনটাকে ভালো করে দেখে নেওয়া। ইরিগেশনের তো অনেক বেশি কাজ, কারণ যেহেতু এমব্যাঙ্কমেন্টের ক্ষতি সবচেয়ে বেশি হয়। এখন থেকে একটা কোঅর্ডিনেশন বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে করে যাতে দেখে নেওয়া কোনো রকম অসুবিধে না হচ্ছে, ডিএমরাও একটা লোকালি সার্ভে করে নেবে। এবং আমরা যেমন এখানে 24x7 একটা ডিজাস্টার, মানে এই ফ্লাড কন্ট্রোল সিচুয়েশন বা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেমের আমরা করছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করা হয় সবাইকে দিয়ে, তেমনি জেলাগুলোও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আন্ডারে আর লাইন ডিপার্টমেন্টের সকলকে নিয়ে একটা 24x7 একটা প্রোগ্রাম করবেন, যাতে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে বিডিও বা পঞ্চায়েত মারফত আপনারা খবরটা পেতে পারেন, বা মিউনিসিপ্যালিটি মারফত। সেন্ট্রালে যেমন 2-3টে নাম্বার থাকবে, ডিস্ট্রিক্টেও 2-3টে নাম্বার থাকবে, একটা নাম্বার না পেলে আরেকটা। আর এখানে শিফটিং ডিউটি করে দেওয়া হবে, 8 ঘন্টা করে সার্ভিস করবে। যারা নাইট ডিউটি করবে তারা ডে ডিউটি করবে না। 7 দিন কেউ ডে ডিউটি করলো তো 7 দিন কেউ নাইট ডিউটি করলো, যে যেটা প্রেফার করবে এটা আপনারা দেখে নেবেন। এখন ছুটি এই যতক্ষণ পর্যন্ত পুজো টুজো না চলছে, বাইরে যাওয়ার ছুটি এবং অন্যান্য ছুটি, এমনি যে ছুটিগুলো ন্যাচারালেতে পড়ে সেগুলোর কথা আমি বলছি না। এমার্জেন্সিতে যে যদি এমার্জেন্সি লাইক সিচুয়েশন হয় তাহলে কিন্তু সব ছুটিটাই ক্যান্সেল হয়, তার পরিবর্তে তারা অ্যাডজাস্ট করে অন্য সময়, সেটা দেখে রাখতে হবে। আলিপুরদুয়ারে অবশ্য এই মুহূর্তে এমবাঙ্কমেন্টের কোনো যে ক্ষতি হয়েছে একটা, সেটাও সারানো হচ্ছে।
কালিম্পংয়ের সিচুয়েশন নর্মাল। 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে, এনএইচএআই এবং পিডাব্লিউডি তারা রিপেয়ার করছে, কিন্তু রিপেয়ার করার দায়িত্বটা পিডাব্লিউডির নয়, পিডাব্লিউডির মনিটরিং করার দায়িত্ব এবং রিপেয়ার করার দায়িত্ব এনএইচএআই। এখানে টাকা ফর নাথিং তোমরা খরচা করবে না। যাই হোক, তোমাকে আমি বলে রাখলাম, তোমরা মনিটরিংটা করবে, কারণ এটা আসে, এটা আর্মির ব্যাপার আছে, মনে রাখবে, ওখানে টোটালটাই আর্মির বেস্ট। দার্জিলিং সিচুয়েশন এখনো পর্যন্ত নর্মাল আছে, ওখানেও কিছু জায়গায় ধস নামে, নামলে ওখানেও আর্মি বেস্ট, ওদেরকে ইনফরমেশনটা দিতে হবে যাতে ওরা রিপেয়ারটা চটপট করে, আর জিটিএকেও কনসাল্ট করে নেবে। উত্তর দিনাজপুরে এই প্রবলেমটা এখনো পর্যন্ত কিছু নেই, সিচুয়েশন নর্মাল। দক্ষিণ দিনাজপুরে সিচুয়েশন এখনো নর্মাল, কিন্তু পুনর্নভা নদী বিপদসীমার ওপর বইছে, পুনর্ভবা যেটা। সুতরাং আমার মনে হয় এটা বিপদসীমার ওপর বইলে কোন জায়গাগুলো এফেক্টেড হতে পারে, সেখানে আশেপাশে বাড়িঘর আছে কিনা সেটা দেখে নিতে হবে এবং পাবলিককে দরকার হলে সরিয়ে আনতে হবে। সেই শেল্টারগুলো ডিএমএসপিদের কথা বলে এখন থেকে নজর রাখতে হবে। আমরা একটা সিস্টেম করে দিয়েছিলাম, একটা মেকানিজম, যদি দেখেন বেশি ঝড় জল হচ্ছে, হয়তো ডিভিসি যখন তখন জল ছেড়ে দেয়, আগে না জানিয়ে ছাড়তো, এখন আমরা বলে দিয়েছি আমাদের না জানিয়ে ছাড়া যাবে না। এবং অনেক কাজ জল ভরো জল ধরোতে অনেকটা আমরা সেভ করতেও পেরেছি। তা সত্ত্বেও দুর্ভাগ্যবশত আমাদের খানাকুল ভাসে, আরামবাগ ভাসে, গোঘাট ভাসে, হাওড়ায় উদয়নারায়ণপুর আমতা কিছুটা ভাসে, মেদিনীপুর কিছুটা ভাসে, ঝাড়গ্রাম কিছুটা ভাসে, মুকুটমণিপুর ড্যাম থেকে জল ছাড়লেই বাঁকুড়া কিছুটা ভাসে, আর ডিভিসির জলে হঠাৎ করে জল ছেড়ে দেয়, ফলে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম অনেকটাই ভাসে, বর্ধমানের কিছুটা। এটা মাথায় রাখতে হবে। সুতরাং ডিভিসি জল কতটা ছাড়বে, কি ছাড়বে, এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশন দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব। একবারে যদি 100 ছাড়ে সবটাই ডুবে যায়, মানুষ মরে যায়, আগে তাই হতো, কেউ দেখাচ্ছিল না। কিন্তু 10-10 করে যদি ছাড়তে শুরু করে, তখন রেখে দিলাম বাদে, আমার যতক্ষণ না ফুরোচ্ছে ততক্ষণ আমি ছাড়ছি না, আর যেই ফুরিয়ে যাচ্ছে হজম করতে হচ্ছে, বদ হজমটা বাংলাকে করতে হচ্ছে, এটাও তো ঠিক নয়। তারও একটা সিস্টেম করতে হবে। সে যখনই দেখবে তার 75 to 80% ভরে যাচ্ছে, তখন থেকে যদি অল্প অল্প কিছু ছাড়ে তাহলে কিন্তু প্রবলেমটা হয় না, কিন্তু প্রবলেমটা হয় তার কারণ ওরা একদিনও ড্রেজিং করে না।
ডিবিসি এখনো পর্যন্ত যদি ড্রেজিংটা করে সেন্ট্রাল গভর্নমেন্ট, 2 লক্ষ কিউসেক মেট্রিক টন জল এখনো ডিবিসি জলাধারে থাকতে পারে, যেটা আমি 5-6 বছর ধরে শুনে আসছি, কিন্তু ওরা ড্রেজিং করছে না, ফলে প্রবলেমটা আমাদের ঘাড়ে আসছে। এটা বর্ষা সবে নেমেছে, ইমিডিয়েট আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো talk to irrigation ministry and to tell them যে ডিবিসি যেটা সিলটেশন, এগুলো করা উচিত ইমিডিয়েট। ফরাক্কা ডিবিসি ডিসিশন নেবে ওরা আর ভোগ করবো আমরা, এটা কখনো হতে পারে না, এটা মাথায় রাখতে হবে। মাইথন তো পড়েই আছে। মালদায় এমনিতে কোনো বন্যাজনিত সমস্যা নয়, কিন্তু মালদায় হয় ভাঙন। রতুয়াতে নদী ভাঙন হয়েছে, যার জন্য 25-30টা ফ্যামিলিকে শিফট করতে হয়েছে। কিন্তু ভাঙন ফরাক্কার জন্য আমি যতদূর জানি সুতি, ধুলিয়ান এইসব জায়গাগুলো যেগুলো ফরাক্কার আশেপাশে, তাদের কিন্তু প্রতি বছরই এটা কিন্তু ফেস করতে হয়। আমি আগাম বলে দিচ্ছি, তার কারণ যত পরে এটা না বলতে পারে যে কেউ জানতো না। প্রকৃতির ওপরে আমাদের হাত নেই, কিন্তু ফ্লাড শেল্টার, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, disaster management, all the department যারা আজকে মিটিংয়ে আছেন, লাইন।